আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাটে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত হয় সবজির হাট। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো লোড করা হচ্ছে, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে সবজি কিনতে আসে। তো 12টার পর থেকে প্রায় মাগরিব পর্যন্ত হয়ে থাকে এই গরুর হাট। তো এই সাইটে আছি, শুকনো গাভী গরুর সাইটে, আপনাদেরকে দেখাবো মাংস উৎপাদনের উপযোগী কিছু গরু, দেশী গরু, কুরাস গরু, দরদাম জানাবো। আর এই যে সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ ফ্রেশ একটা গরু। বা এটা কত চাচ্ছেন?
এটা আছে 92 ভাই।
দাঁতে কয়টা?
6 দাঁত ভাই।
দাঁতে 6টা। আপনারা শুনলেন, দাঁতে 6টা। দর্শক 92 চাচ্ছে। আজকে তুলনামূলক আমদানি কম হয়েছে হাটে গরুর, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো আমদানি কম গরুর দেখছি।
হ্যাঁ আমদানি কম ভাই।
কত হলে বিক্রি করবেন?
ওই আসলে বিক্রি করবো ভাই।
80। দাঁতে কয়টা?
6 দাঁত।
আচ্ছা আচ্ছা, 6 দাঁতের এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 80,000 টাকায় বিক্রি করবে বারোবাজার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা আছে 65।
দাঁতে কয়টা? দাঁতে 8টা। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক, দাঁতে 8টা, 65,000 টাকা দাম চাচ্ছে। কি জাতের গরু? ক্রস জাতের গরু। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ওই 50,
50। শুনলেন, বলতেছে 50,000 টাকা, 50,000 টাকা। আপনার নিয়ত কেমন আছে?
52, 53।
আচ্ছা আচ্ছা, 52-53 হাজার টাকা নিয়ত আছে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে গরু ক্রয় করার চেষ্টা করবেন। কাকা সাদা কত চাচ্ছেন? কাকা 52। আপনারা দেখতে পাচ্ছেন দেশি তো, কত হলে হবে?
47, 48।
শুনলেন দর্শক আপনারা, এই যে একটা গরু 47-48 হলে কেনা বেচা হবে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা, দাম কিন্তু জানানোর চেষ্টা করছি। গরুর কিনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন?
48।
দাঁতে কয়টা?
ও সদা ছিল সমান হয়ে গিয়ে।
আচ্ছা আচ্ছা, 6 দাঁত ছিল, সমান হয়ে গেছে, মানে 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেশাল। কত হলে বিক্রি হবে?
ও 42 হলে বিক্রি হবে।
42, 42 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন এই যে গরুটা 42,000 টাকা হলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আমরা দাম জানানোর চেষ্টা করছি। গরুর কিন্তু কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন বারোবাজার হাট থেকে।
কাকা, এটা কি বিক্রি হয়ে গেল?
না বাজান, ব্যস্ত করবো।
বিক্রি করবেন? কত চাচ্ছেন? তো বেশ লাফাচ্ছে, বড় শিং, গরুর স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা।
দাদা দাদা
গরুটা কত চাচ্ছেন কাকা?
80,000।
কত হলে বিক্রি করবেন?
এখন আমি তুমি কিনবা গরু?
আমি ভিডিও করি, প্রতিবেদন করি।
70 হলে ব্যস্ত, দাঁতে সমান।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, দাঁতে সমান, 70 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, বারোবাজার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলতেছে। এই যে সামনে একটা কথাবার্তা চলছে, দেখতে পাচ্ছেন দর্শক গরুটা।
68,000 এখানে মানে ব্যাপারে এইটুকুনি গোয়ালি মারবেন, এই গরুটা অল্প দিনে টাকা হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ভাই, এটা দাঁতে কয়টা ভাইজান? কি জাতের গরু?
দেশী গরু।
দেশী গরু। শুনলেন, চার দাঁতের দেশাল জাতের গরু। গরুটা একটা ডবল বডির, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। চাচ্ছেন কেমন ভাই?
চাষি আছে 80,000,
80,000 চাওয়া। আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
70 হলে বেশি তো।
আচ্ছা আচ্ছা, 70। আপনারা শুনলেন এই যে গরুটা বন্ধুরা, 70 হইলে কিন্তু কিনা বেচা হবে।
এ ভাই, এই তোর হয়ে আমি দামটা চেয়ে দিলাম।
আপনারা দেখলেন বারোবাজার হাট থেকে এই যে গরুটা 70 হলে কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। মাংস উৎপাদনের উপযোগী গাভী। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
এটা দাম চাচ্ছি 52,000।
52 চাচ্ছেন। দাঁতে কয়টা?
60 দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে চারটা। আপনারা শুনলেন, এই যে একটা গরু দাঁতে চারটা। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
হ্যাঁ,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা, গরম হবে না?
হবে
কত হলে হবে বিক্রি?
আর কয়দিন পরে, আর কয়দিন পরে হবে গরম।
হ্যাঁ, মানে বাজার গরম হবে আর কিছুদিন পরে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 43 হলে বেঁচে যাবে।
শুনলেন, দেখি গরুটা একটু আপনাদেরকে দেখাবো বন্ধুরা।
ওটা আর কিনতে হয়নি, ওই রবির ফোন দিয়ে
43।
43 হলে বেঁচে ফেলবো।
43 হলে বিক্রি হবে। বারোবাজার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। গরুর কিন্তু কিনা বেচা চলছে, দরদাম চলছে। কি ভাই, এটা কি বিক্রি হয়ে গেল? আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত চাচ্ছেন কাকা?
এটা চাচ্ছি 65 কাকা, সমান বয়স কাকা।
দাঁতে কয়টা? আচ্ছা, সমান বয়স। আপনারা শুনলেন, এই যে একটা গরু দাঁতে 8টা, আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গরু?
আপনার করার জাতের গরু।
কুরাত জাতের গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ওই 50 করছে, 50 ভাঙতে করছে।
আপনার নিয়ত?
আমরা নিয়ে তো 55 56।
আচ্ছা আচ্ছা, 50 বলতেছে, 50 ভাঙতে বলতেছে। যিনি কুড়াই করবে ওনার নিয়ত 55-56। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুর কিন্তু বেশ দেখা দেখি চলছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গাই। ভাইজান ভালো আছেন? ভাইজান কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাইজান ভালো। এটা চাচ্ছি 72,000।
দাঁতে কয়টা?
দাঁতে কানি ছাও।
আচ্ছা আচ্ছা, কানিসাও মানে 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটা 8 দাঁতের গরু, বেশ বড় সড়ো তো ভাই।
হ্যাঁ খুব বড় গরু।
কতগুলো আছে আজকে আপনার?
আজকে 5টা নিয়ে আইলাম, বিক্রি হয়ে গেছে।
বাদ বাকি 4টা। তাহলে তো আপনার জন্য বাজার ভালো।
হ্যাঁ ভালো।
এখন এটা কত হলে বিক্রি হবে?
এইটা এখন 70,000 হলে ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 হলে কিনা বেচা করবে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 70 হলে কিন্তু কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুর দরদাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দেশী গরু, কুরাস গরুর কিনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন কাকা?
ওই অন্য যায় টাকা আমি এক বুঝি কি
দামটা বলেন, কত চাচ্ছেন এটা? 75। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক শ্রোতা 75,000 টাকা চাচ্ছে। কত হলে নিয়ত আছে আপনার?
যায় একদম হলে ব্যস্তাম
একটা ধারণা দেন।
65 66 হলে বেশি দেবো।
65-63। দাঁতে কয়টা?
66 চারখান দাঁত 66 দাম বলছে, 65 দাম বলছে, 65 দাম বলছে।
4টা। 4টা। জি জি জি, ও 65 বলতেছে। আপনি কত হলে বেচবেন?
আমি 8টা হয়ে যাইতে পারি।
8, মানে 68,000 টাকা। আপনারা শুনলেন বন্ধুরা, আপনাদেরকে দেখালাম, আমরা দাম জানালাম বারোবাজার হাট থেকে মোটা তাজাকরণের উপযোগী গরুর।